সাদ সালাবী রাদিয়াল্লাহু আনহু ডাক দেওয়ালে, নবীজি, এই মদিনার কোন বাবা আমাকে তার মেয়ে দিতে চায় না, কোন মেয়ে আমাকে পছন্দ করে না। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, সাদ রে, টেনশন করো না, তোমার কোনো টেনশন আমি ব্যবস্থা করব। বলে, হুজুর কি ব্যবস্থা করবেন? আমার চেহারা ভালো না, দেখতে কুৎসিত কালো, আলকাতরা রঙের মতো দেখা যায়, আবার আমার টাকা নাই পয়সা নাই, আমি আপনার দরবারের একজন মুসাফির, মসজিদে নববীর ভিতরে থাকে ঘুমায়, নবীর দরবারে কোনো হাদিয়া আসলে খায় না, আসলে না খেয়ে থাকে। হুজুর টাকাও নাই, চেহারাও নাই, আমাকে কে পছন্দ করবে? আমার নবী ডাক দিয়ে বলে, সাদ টেনশন করবি না, এই মদিনার সব চাইতে সুন্দরী মেয়ে তোর বধূ হবে রে। সাদ বলে, হুজুর কেউ রাজি হয় না, আপনি আবার সবচেয়ে বড় সুন্দরী মেয়ে আমার বধূ বানাবেন। হুজুর ডাক দিয়ে বলল, সাদ রে, আমার এই মজলিসের ভিতরে প্রতিদিন ওই সাহাবীকে দেখা যায়, আমর ইবনে ওয়াহাব সাকাফি তার নাম, কিন্তু আজকে তো দেখি না, আমি শুনেছি তার একটা মেয়ে আছে এই মদিনার সব চাইতে সুন্দরী, তার নাম হলো হুরে মদিনা। সবাই বলে হুরে মদিনা, মানে মদিনার হুর, বিশ্ব সুন্দরী। ওই যুবতী মেয়েটাকে আমি প্রস্তাব করলাম তোমার সঙ্গে বিবাহ করায় দেব। সে তো আজকে বাবা আসে নাই, তুমি যাও, তুমি গিয়ে বাবাকে বলো আমি বিশ্ব নবী খবর পাঠাইছি তোমার সঙ্গে তার মেয়ে বিবাহটা দিবে নাকি, শুনে আসো। সাদে সালামে একটা দৌড় দিছে, এরে মুসলমান, আমর ইবনে ওয়াহাব সাকাফির দরজার সামনে খটখট করে শব্দ করে, চাচা বাড়ি আছেন? দরজা খুলে আমর ইবনে ওয়াহাব সাকায় তাকায় দেখে সেই কালো সাহাবী। উনি রাগ হয়ে গেছে, এই তুই আমার বাড়ির সামনে দরজার সামনে সকালবেলা কার মুখ দেখলাম রে, তুই কি চাস? বাবা টাকা পয়সা কিছু লাগলে বল দেই, খাবার টাবার কিছু চাও? বলে চাচা টাকা পয়সা না, খাবার না, আপনার মেয়েটারে চাই। তোর তো সাহস কম না কালা বেটা, তুই আমার মেয়ে জানিস আমার মেয়ের চেহারা কত, এই মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের চেহারা ভালো হইলে কি করবে তাল পায় না, ঠিক না? ধরে কান আছে না নাই? না বলে এত সুন্দরী মেয়ে তোর সাথে বিয়ে দিতে পারবো না, যা, দিলে দিলেন, না দিলে না দেন, অসুবিধা নাই, আমি আমার রসুলের দরবার থেকে এসেছি, আর আমার রসুল বলছে আমি জান্নাতি, রসুল আমাকে ভালোবাসে, আমার আল্লাহ আমাকে ভালোবাসে। আপনার মেয়ে দিবেন না, অসুবিধা কি? যেহেতু আল্লাহ আমাকে জান্নাত দিবে, জান্নাতে আমার জন্য হুরে গেলমান অপেক্ষা করতেছে। মনের ভিতরে বড় দুঃখ। নবীজির দরবারে এসে ফিরে আসলো, ওই খুঁটির সঙ্গে হেলান দিয়ে মুখটা বেজার করে দাঁড়ায় আছে। ওইদিকে মেয়েটা তার বাবার সঙ্গে যুবক গল্প করে সব শুনছে। ডাক দিয়ে বলতেছে, বাবা গো, ও বাবা, ওই কালো সাহাবী তোমার সাথে কি প্রস্তাব দিল, তুমি তাকে কেন ফিরায় দিল? মা, তুমি জানো না এই কালো ছেলেটা রাস্তার ফকির দরিদ্র মানুষ, সে তোমাকে বিবাহ করতে চায়। ও বাবা, তাতে অসুবিধা কি? তুমি কি বলেছো? আমি তাকে ফেরায় দিছি। মা, তোর দেখলে পছন্দ হবে না। মা বলতে, মেয়েটা বলতেছে, বাবা আমার পছন্দ হওয়ার দরকার নাই, তুই কি ওই ছেলেটাকে দেখেছ? আমি দেখিও নাই। মা, তাহলে কি বলতে চাও? ও বাবা, ওই ছেলে যাবার বেলায় বলেছে সে নাকি রসুলের দরবার থেকে এসেছে, তার মানে বোঝা যায় রসুল তাকে পাঠিয়েছেন। আর ওই যুবক বলেছে সে জান্নাতি, রসুল বলে সে জান্নাতি, রসুল বলে সে আল্লাহর পছন্দের পাত্র, রসুল বলেছে রসুল নিজেও তাকে ভালোবাসে। বাবা গো, যদিও দেখতে কালো, টাকা পয়সা নাই, এই দুনিয়ায় আমার হয়তো চোখে একটু স্বামী দেখতে খারাপ হতে পারে, হয়তো আমার স্বামীর টাকা নাই পয়সা নাই, এই জমিনে হয়তো আমার একটু কষ্ট হতে পারে, কিন্তু যেহেতু আমার স্বামী জান্নাতি হবে, আমি আমার স্বামীর জান্নাত ধরে তার বিবি হাসরের ময়দানে জান্নাতে চলে যাব। আমার এই দুনিয়ায় কষ্ট হলেও কোনো দুঃখ নাই। আমার রসুল প্রস্তাব দিয়ে যদি পাঠায় আর আপনি যদি না করে দেন, নিষেধ করে দেন, আরে বাবা, তাহলে আল্লাহ আপনাকে পছন্দ করবে না। আল্লাহর হাবিবের প্রস্তাব আপনি অপছন্দ করেছেন, আপনি জাহান্নামের আগুনে যাবেন। বাবা জলদি করে যাও, আমার রসুলকে বলো, বাবা আমিও রাজি আছি, তুমিও রাজি। এইবার একটা দৌড় দিয়ে চলে আসছে সাদে সলবি খুঁটির সাথে হেলান দিয়ে মুখটা বেজার। ওই সাহাবী আমর ইবনে ওয়াহাব সাহাবীও চলে আসছেন নবীর কাছে। আর সাদে সলবি কালো সাহাবী খুঁটির সঙ্গে হেলান দিয়ে মনে মনে রাগ, ফাজিল বুড়ো মেয়েটারে বিয়ে করতে চাইলাম দিল না, আবার এই জায়গায় আইছে, এরকম মনে মনে রাগ করতেছে যে তার মেয়েটারে আমি চাইলাম আর সে আমার ধমক দিল, আবার নবীর দরবারে আইছে শয়তান বেটা, এরকম মনে মনে রাগ হইতেছে। এমন সময় সাহাবী হাত জোর করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমাকে মাফ করে দিবেন, আপনি সাদে সলবিকে আমার বাড়ি পাঠিয়েছিলেন? বলে হ্যাঁ, আমি তো তোমার মেয়ের সঙ্গে সাদে সলবির বিবাহ ঠিক করে ফেলেছি। ওই সাদ আমর ইবনে ওয়াহাব সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রস্তাব দিছেন, আমার মেয়েও রাজি আছে, আমি আব্বাও রাজি হয়ে গেছি। নবী ডাক দিয়ে কয়, সাদ তাড়াতাড়ি কাজী ডাক। সাদ বলে, হুজুর তো ভালো, তাড়াতাড়ি ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ জোরে কোন। নবী আমার ডাক দিয়ে বলে, সাদ তুমি এই মদিনার সব থেকে সুন্দরী মেয়ে বিবাহ করবা, তুমি কি দেলমোহর দিবা না? বলো যে টাকা নাই, কইতে দিব। বলে এক টাকা দুই টাকা না, চারশো দেরাম দেওয়া লাগবে। সুবহানাল্লাহ জোরে কোন। কয় দেরাম দেওয়া লাগবে? হুজুর বাদ দেন তো, আমার বিয়ে টিয়ে হবে না। চারশো দেরাম মানে এ যুগের চার লাখ টাকা, এত টাকা আমি কই পাবো?
হুজুর আমাকে বিবাহের স্বপ্ন দেখাইছেন, আবার চারশো দিরহাম আমাকে দেলমোহরের টাকা দিতে বলেন, আমার স্যার না পয়সা নাই, কই পাবো? রসুল আমার ডাক দিয়ে বলে, স্যার তুই টেনশন করো কেন, আমি পয়গম্বর ব্যবস্থা করে দেব। এ স্যার, এক নম্বরে আমার সাহাবী ওসমান আমাকে বড় ভালোবাসে, ওসমানের কাছে গিয়ে বল দুইশো দেরহাম আমি তাকে দিতে বলেছি। সাদে সলবি একটা দৌড় দিয়া চলে গেল। ওসমান ভাই আসসালামু আলাইকুম, আগামী শুক্রবারে আমার বিবাহ হবে, তোমার দাওয়াত দিলাম, তুমি পারলে যাইবা, গেলে ভালো, না গেলে আরো ভালো, কিন্তু আমার রসুল বলেছে দুইশো দেরহাম দেওয়ার জন্য। ওসমান রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে, আমার নবীর জবানের বড় দাম, রসুল যেহেতু দুইশো দেরহাম দিতে বলছে, আমি শুধু দুইশো দেরহাম দেব না রে, নবীর সম্মানের কারণে আরো কিছু বাড়ায় দিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ দুইশো দেরহাম নিয়ে আসছি, যাও এবার আমার একজন ধনী সাহাবী আছে আব্দুর রহমান ইবনে আউফ তার নাম, তাকে গিয়ে বলো দুইশো দেরহাম দেওয়ার জন্য। দুইশো দেরহামের সঙ্গে নবীর সম্মানে আরো কিছু বাড়ায় দিছে। হুজুরের সামনে চারশো দেরহাম পেশ করলো। হুজুর দিন মোহরের টাকা হয়ে গেছে। আমার নবী বলতেছে, সাদ রে, এই মদিনার সব থেকে বেরো সুন্দরী মেয়েটা বিবাহ করবা, শুধু দেনমোহরের টাকা হইলে হবে না, তুমি তার জন্য বাজার করা লাগবে, মার্কেট করবা, ভালো কাপড় কিনবা, তারপরে কানের দুল, নাকের ফুল। সাদে সলমি ডাক দিয়ে বলতেছে, আমি তো দেনমোহরের টাকায় তাই মানুষের কাছে চেয়ে আনলাম, আবার বাজার করা মার্কেট করা টাকা কয়? আমার নবী ডাক দিয়ে বলে, আমার আলী আমাকে বড় ভালোবাসে, আমার আলীকে গিয়ে বলো সে তোমাকে দুইশো দিরহাম দেবে। কিন্তু আলী তো বড় দরিদ্র, বড় গরিব মানুষ, এমন গরিব দিন মজুরির কাজ করে। আল্লাহু আকবার কন। কিন্তু সংসারে অশান্তি নাই, টাকা নাই, পয়সা নাই, তিন দিন না খেয়ে রয়েছে। একটা পরিবার টোটাল পুরো পরিবারের সমস্ত সদস্য কয়দিন না খাওয়া? চতুর্থ দিন আলী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়েছে, দেখি কোনো খাবার পাই কিনা। হাসান হোসাইন ছোট মানুষ, ক্ষুধা যন্ত্রণা সহ্য করতে পারে না, নবীজির বাড়ি চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা জান, আপনার মেয়ে ফাতেমা তিন দিন হলো আমাদের কোনো খাবার দেয় না, বাঁচবো কেমনে? নবী আমার চোখের পানি ছেড়ে বলে, হাসান হোসাইন রে, এই তিন দিন ধরে আমি বিশ্ব নবীর কোনো খাবার নাই। সুবহানাল্লাহ জোরে কোন। খন্দকের যুদ্ধে আমার পয়গম্বর চোদ্দ দিন না খায়া অবশেষে পেটে পাথর বেঁধেছেন। সাহাবারা এসে কান্না করে বলে, হুজুর খাবার শেষ হয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। দুই দিন, তিন দিন, চার দিন, অবশেষে পেটে পাথর বেঁধে পেটটা উঁচু করেছি। রসুল কাপড়টা উঁচু করে বলে, তোর পেটে পাথর কয়টা রে? বলে একটা। আমার দিকে তাকায়া দেখ। বলে, হুজুর আপনার পেটে তো পাথর দুইটা।
এত সহজ না। ইমান দ্বীনের জন্য আমাদের কোনো কুরবানি নাই, কোনো কষ্ট নাই, এই জন্য ইমানের মূল্য বুঝি না। আরে বেলালকে যদি প্রশ্ন করো, বেলাল ইমান কাকে বলে? বেলাল বলবে উত্তপ্ত বালুর উপরে শুয়ে রেখে পিঠের চামড়া ছুলে ফেলেছে, রক্ত ঝরে ঝরে বালু ভিজে গিয়েছে, তারপরে বুকের উপরে বড় পাথর চাপা দেওয়ার নাম ইমান। যদি প্রশ্ন করেন খাব্বাব বলো তো ইমান কাকে বলে, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু হয়তো হাসরের ময়দানে আপনাকে জবাব দিবে, ভাই ইমান এত সোজা ছিল না, তোমরা তো শুধু তসবিহ পড়ে, শুধু জিকির করে, শুধু নামাজ রোজা করেই জান্নাতে চলে যাও, আর বড় স্বপ্ন দেখো, ইমানের কি পরীক্ষা দিয়েছ? আমার কাছে শোনো ইমান কাকে বলে। আরে ইমান তো কোমরের সমস্ত মাংস, সমস্ত চর্বি, চামড়া গলে গলে জ্বলন্ত আগুন নিভে গিয়েছে, আমাকে শোয়াই দিয়েছে জ্বলন্ত কয়লার উপরে। ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, খাব্বাব তোমার মতো মানুষ আমি পৃথিবীতে দেখি নাই, কোমরে কোনো মাংস নাই, কেমনে সম্ভব? বলে জ্বলন্ত আগুনে আমার কোমরের মাংস চলে গেছে। প্রশ্ন করেছে, খাব্বাব ইমান ছাড়বি? আগুন নিভাইয়া দেব, না হলে আগুনেই শুয়ে থাকবি। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আরে আমার জীবনের থেকে আমার ইমানের দাম বেশি। আল্লাহু আকবার জোরে কোন। এত সোজা? আম হাসিবতুম আন তাদখুলাল জান্নাহ, এমনি এমনি তেল তেল করে জান্নাত যাওয়ার স্বপ্ন দেখতেছো, অথচ ইমানের পরীক্ষা দিবা না। সুবহানাল্লাহ জোরে কোন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ বলে প্রত্যেকটা মানুষকে ইমানের পরীক্ষা দেওয়া লাগবে, তার প্রয়োজনে ভয় দেওয়া হবে, তাকে প্রয়োজনে রিজিক সংকীর্ণ অভাবগ্রস্ত করে দেওয়া হবে, প্রয়োজনে তার মালের ক্ষতি হবে, জানের ক্ষতি হবে, ফল ফসল নষ্ট হবে, জানের বিনিময়ে হলেও তার ইমান টিকে রাখবে যারা, তাদের জন্যই রয়েছে সুসংবাদ। এ দুনিয়াতে দেখেন না, বাজারে কুলির কাজ করে, সিমেন্টের বস্তাগুলো ট্রাক থেকে নামায়, গায়ে সিমেন্ট ভরে ভরে ঘেমে ঘেমে গাটা কাদা হয়ে যায়। আবার আলুর বস্তা চল্লিশ পঞ্চাশ ষাট কেজি, চাউলের বস্তা, ধানের বস্তাগুলো কুলি ভাইরা যখন উঠানামা করে গুদামে ঢোকায়, তখন প্রচন্ড কষ্ট হয়, ঘাড় ব্যথা হয়ে যায়, কোমর বাঁকা হয়ে যায়। তারপরেও দেখবেন মনে কোনো দুঃখ নাই, পাশের ভাইয়ের সাথে গল্প করে আর বস্তা টানে। কেন জানেন? ও জানে আমার যতই কষ্ট হোক, সন্ধ্যা হলে আমার মালিক আমাকে এক হাজার টাকা বেতন দেবে। বেতনের আশায় ওর জীবন যায়, কষ্ট হয়, কিন্তু কোনো দুঃখ। তো ইমানদাররাও মার খাবে, ফাঁসি হবে, রাজাকার বলে বলে জেলের ভিতরে বন্দি করবেন, নাটক সাজিয়ে জঙ্গি বলে জেলে বন্দি করে ফাঁসি দিয়ে দিবে, কিন্তু মুখে তাদের হাসি। কারণ ও জানে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আয় বান্দা, জীবন দিয়েছো, রক্ত ঝরেছে, ফাঁসি হয়েছে, জেল জুলুম হয়েছে, কিন্তু টেনশন কিসের? এই দুনিয়া তো অল্প, কিন্তু আখিরাতে সারা জীবনের জন্য জান্নাত, যা জান্নাতে চলে যা। ইমানদার মুমিন বান্দা ওই জান্নাতের আশায় তার এই যে মায়ের খায়, কষ্ট হয়, কিন্তু তারপরে হকের উপরে টিকে থাকে, কারণ তার আছে পুরস্কার। আমাদের জন্য পুরস্কার রেখেছেন কি? সকলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে আওয়াজ করে লিল্লাহি তাকবীর। আমি কি আরেকটু ওয়াজ করব? সমস্যা হচ্ছে আপনাদের? তাহলে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আলী রাদিয়াল্লাহু আনহু বড় দরিদ্র মানুষ, তিন দিন হয়ে গেছে ঘরের ভিতরে খাবার নাই। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা চলে গেছে, নানু গো আমাদের খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না। নানু ভাই নবীজি আমার ডাক দিয়ে বলে, ভাই নিজের পেটের ক্ষুধা সহ্য হয়, কিন্তু আমার নাতি ভাইরা না খেয়ে থাকলে কোনো দাদা কোনো নানা সহ্য করতে পারে না। নবীজি আমার বললেন, হাসান হুসাইন তোমরা হা করো। হা করেছে, নবীজি তার জিহ্বা মোবারক গালের ভিতরে দিয়ে দিছে। হাসান হুসাইন জিহ্বার ভিতর থেকে মধু টেনে টেনে খায়। সুবহানাল্লাহ, জোরে খান, জোরে খান। এটা হলো আমার রাসূলের মুজিজা। বলতেছিলাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছ থেকে মধু খাইল, কিন্তু ঘরের ভিতরে কোনো খাবার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়ে গেছে, দেখি আজ চতুর্থ দিন কোনো খাবারের ব্যবস্থা হয় কিনা, কোনো কাজের সন্ধান পাই কিনা, কিন্তু আজকেও কোনো খাবারের ব্যবস্থা হলো না। এই জন্য তিনি শূন্য হাতে বিকাল বেলায় ঘরের দিকে ফিরে আসে। এইদিকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অপেক্ষা করতেছে কখন আমার প্রাণের স্বামী আসবে, কিন্তু জানালার ফাঁকা দিয়ে দেখতেছে আলী রাদিয়াল্লাহু আনহুর মনটা বড় বেজার, কারণ আজকেও কোনো খাবারের ব্যবস্থা হয় নাই। আমরা পুরুষ মানুষ, আমরা চাই আমি কষ্ট করি, কিন্তু আমার আব্বা মা, আমার ভাই বোন, আমার সন্তান, আমার বিবি, বাড়ির সদস্যরা যেন একটু ভালো থাকে। এই জন্য এই দেশ ছেড়ে দেখবেন হাজার মাইল পাড়ি দিয়ে অনেক যুবক বিদেশে চলে যায়, শুধুমাত্র তার পরিবারকে ভালো রাখার আশায়। কথা কন, বাবা নিজে না খেয়ে থাকবে কিন্তু সন্তান না খেয়ে থাকবে এটা সহ্য হয় না। এই জন্য দেখবেন বাবা ভালো খায় না, কিন্তু সন্তানের জন্য ভালোটা রেখে দেয়। ভালো পোশাক, তিন বছরের পুরানো শার্টটা পরে ঈদের নামাজ পড়তে যায়, সেরা একটা পাঞ্জাবি গায়ে দিয়ে ঈদের নামাজে যায়। কিন্তু বাবা প্রত্যেকটা বাবাই চেষ্টা করে অন্তত আমার সন্তানকে একটা পোশাকই দেই কিনে দিব। সন্তানকে বাবা ভালোটা দেয়, আর আমরা সন্তান আব্বা আম্মাকে দেই সব থেকে খারাপটা।
জানি না আপনাদের এলাকায় কি, আমাদের এলাকার কথা বলি। আপনাদের এলাকায় তো জীবনে প্রথম নোয়াখালী আসলাম মনে হয়। এলাকার কি খবর জানি না, কিন্তু বাংলাদেশের অধিকাংশ জায়গার চিত্র এমন, প্রতিটা আব্বা আম্মা সন্তানকে তার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, সব থেকে ভালো সব সন্তান বিদেশ যাবে, কান্না শুরু করেছে, মা আমি বাইরে যেতে মন চাই, বন্ধুরা সবাই ইতালি গেল, সৌদি আরব গেল, সিঙ্গাপুর গেল, মা নিজের গলার হার বিক্রি করে, বাবা গোয়ালের গরু বিক্রি করে, জমির টুকরা বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠায়। জীবনের সব বড় সম্পদ সন্তানকে দিয়ে দেয়, নিজে না খেয়ে কষ্ট করলেও সন্তানকে কষ্ট বুঝতে দেয় না। আর আমরা সন্তানরা যখন বড় হয়ে চাকরি করে টাকা পয়সা অর্জন করি, সম্পদ করি, বাড়ি করি, গাড়ি করি, আমার বড় বিল্ডিং এর সব থেকে দুর্বল যেই রুমটা আছে, সব থেকে নিকৃষ্ট যেই ঘরটা আছে, এইটা আমার বুড়ো বুড়ি আব্বা আম্মাকে দেই। ভালোটাই আমরা থাকি, ভালো বেডশিট, ভালো পালঙ্গ, ভালো খাটটা আমি নিয়েছি। কপালপুরা নাফরমান সন্তান আব্বা আম্মাকে সব থেকে, গ্রামে ঘুরে দেখেন, সব থেকে খারাপ দুর্বল ঘরটা, দুর্বল রুমটাই আব্বা আম্মাকে দেয়। কথা কন না কেন? সিদ্ধান্ত পরিবর্তন আজকেই, এখনই, যে না, আমার আব্বা আম্মা যতদিন আছে, আমার আব্বা আম্মা বাড়ির ভিতরে সব থেকে শ্রেষ্ঠ ভালো রুমে থাকবে, ভালো খাটে ঘুমাবে। কথা কও, তোমার বউ তো এটা চায় না। শ্বশুর শাশুড়ি ভালো থাক, তাদের খেদমত করি, তাদেরকে ভালো রাখি। বাংলাদেশের নব্বই ভাগ বেটার বউরা চায় না। আপনাদের এলাকায় ভালো হতে পারে, জানি না কি খবর। পৃথিবীর সব মানুষকে খাওয়াইতে রাজি আছে। দেব আপনার খালাতো ভাই, মামাতো ভাই, বয়ফ্রেন্ড আসলে পারে ভালো ভালো খাওয়াবে, কিন্তু যদি শ্বশুর শাশুড়ির পাথে যদি ভালো কিছু দিতে যায়, বেটার উপর মুখটা কালা বান্দরের মতো হয়ে যায়, মনে হয় যে মুখে ঠাটা পড়ছে। কথা কন না কেন? কিন্তু আমার রসুল কি বলেছেন? ও আতাত বা আলাহা, যেই বিবি তার স্বামীর তো আতাত করবে, স্বামী যেটা চায় সেটা করবে, ওই বিবি মৃত্যুর পরে জান্নাতের আটটা দরজায় তার জন্য ওপেন, যেটা পছন্দ হয় ওইটা দিয়েই ঢুকতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? মা বোনদের জন্য চার কাজ, বলেন কয় কাজ? ইজা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর আনুগত্য। কিন্তু বাংলাদেশের মেয়েরা স্বামীর আনুগত্য করতে চায় না, উল্টা তারা স্বামীকে বাধ্য করতে চায়। স্বামীর বাধ্য নিজে হয় না, স্বামীকে বাধ্য বানাতে চায়। এই জন্য সংসারে শান্তি নাই। অধিকাংশ মহিলাদের ডায়লগ যে আমি দেখে তোর সংসার করলাম, আমি দেখে এখনো আসি, এই কথা বলে, বলে কিনা? এই কথা বলে না এমন কোনো পুরুষ নাই হুজুর আমার বউ কোনোদিন কয় নাই, সব একই ডায়লগ, আমি দেখে আসি। মানে উনি মনে করে যে এই পৃথিবীর সব পুরুষ চালাক, সবাই ভালো বোঝে, কিন্তু আমার স্বামীটাই মগা, এ ভালো জমি বোঝে না, ওর ভাই ফাঁকি দিয়ে নিয়ে গেছে, এ মার্কেটে গেলে পারে ভালো কাপড় বোঝে না, এই জন্য কয় তুমি যা কেনো এ পরা যায়। নাউজুবিল্লাহ কোন। আপনার স্বামী যা কিনে এনে দিয়েছে আপনি আলহামদুলিল্লাহ বলেন।
উনি স্বামীটা পছন্দ করে না, নিজে মার্কেটে যায় আর ছয়শো টাকার শাড়ি চোদ্দশো টাকাতে কিনে নিয়ে আসে। কথা বলেন না কেন? এই জন্য মা বোনদের জন্য চারটি কাজ। আমার মা বোনেরা তো অবশ্যই আমাকে শুনতেছেন অনেকেই। মা বোনরা, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর আনুগত্য, স্বামীকে মানা, স্বামীর উপরে মাতবাড়ি করা যাবে না, তাহলে জান্নাতে যেতে পারবেন না। স্বামী যেটা বলে ওইটাই আপনাকে ভালো মনে করতে হবে, ওটাই মানতে হবে, স্বামীর সিদ্ধান্ত মেনে নিতে হবে। আর নাম হলো আনুগত্য করা। সুবহানাল্লাহ বলেন। আর চার নম্বর আমার রাসূল বলেন আহসানাত ফারজাহা, লজ্জা স্থানে হেফাজত করা, তার মানে হলো পর্দা করা। জোরে বলেন কি করা? শুটকি মাছ, ইলিশ মাছ ভাজা করে যদি বিড়ালের নাকের সামনে ঘোরাও, আর বিড়ালকে যদি ওয়াজ করি, বিড়াল রে।